বলছিলাম যে সীমান্তের আসল গল্পটা তুলে ধরবো, কি চলছে সীমান্তে এই মুহূর্তে। ভারত বাংলাদেশ সীমান্ত, এর আগের দিন দেখিয়েছিলাম পশ্চিমবঙ্গের মালদা সীমান্ত। সে সীমান্তের ছবি দেখার পর অনেকের সন্দেহ হয়েছিল, অনেকে সন্দেহ প্রকাশ করে। বাংলাদেশ থেকে তো প্রতি মুহূর্তে সন্দেহ, কারণ বাংলাদেশের মিডিয়ার স্বাধীনতা নেই, আসল ছবি তারা দেখাতে পারে। আর আমাদের দেশে থেকে, আমাদের পশ্চিমবঙ্গে থেকে এক শ্রেণী, তারা প্রত্যেক মুহূর্তে মনে করে কি বাংলাদেশ মহান দেশ, ইউনূসের বাংলাদেশ অসাধারণ কাজ করছে, আর আমরা পশ্চিমবঙ্গের মিডিয়া নাকি অহেতুক তাদের পেছনে পড়ে রয়েছি। সমস্যা যাই থাক, আসল হচ্ছে রিয়েলিটি, বাস্তবে আমরা কি দেখছি। চলুন বাস্তবে আমরা কি দেখছি শুরুতেই দেখাই। মূলত দুটো রাজ্য, তার দুটো সীমান্তের দিকে নজর বাংলাদেশের, একদিকে পশ্চিমবঙ্গ আর অন্যদিকে ত্রিপুরা। এই পশ্চিমবঙ্গ আর ত্রিপুরার দিকে নজর, কারণ ভারতকে বিরক্ত করার জন্য, উত্তক্ত করার জন্য তারা বেছে নিয়েছে এই দুই রাজ্য, ভারতের দুই রাজ্যের সংলগ্ন যে সীমান্তবর্তী অঞ্চল, সেই সীমান্তবর্তী অঞ্চলকে ভারতকে বিরক্ত করার জন্য, ভারতকে উত্তক্ত করার জন্য লাগাতার সীমান্তে অশান্তি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, পায়ে পা দিয়ে যুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। কারণ এটাই আসলে বোধহয় বাংলাদেশ চাইছে, ইউনূসের বাংলাদেশ বোধহয় চাইছে পায়ে পা লাগিয়ে যুদ্ধ করতে। বারবার আমরা এর আগে বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য শুনেছি, 4 দিনে কলকাতা দখল শুনেছি তো, আর এবার কি হলো? গতকাল ত্রিপুরার ঊনকোটিতে পাচারকারীদের রুখতেই bsf এর বন্দুক কাড়ার চেষ্টা হলো। ভাবুন, bsf এর বন্দুক কাড়ার চেষ্টা চলছে, তারপরও bsf ঠান্ডা মাথায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। এটা হচ্ছে ঊনকোটি জেলার কৈলা শহরে। এই সীমান্ত, ত্রিপুরা এবং বাংলাদেশের এই সীমান্ত দীর্ঘদিন ধরে অরক্ষিত এবং এই সীমান্ত দিয়ে দীর্ঘদিন ধরে চোরাচালান চলে। এবারে bsf এমনি কড়া পাহারা দিচ্ছে, আরো bsf এর আরো বর্ডার সিকিউরিটি যে ফোর্স, সেই ফোর্স আরো বেশি বাড়ানো হয়েছে, যার ফলে সামান্যতম 19-20 হলেই তারা ধরে ফেলছে। হাতে নাতে চোরাচালানকারী পাচারকারীদের ধরে ফেলেছিল bsf, এবং সঙ্গে সঙ্গে পাল্টা bgb অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ, তারা উস্কানি দিয়ে এই পাচারকারীদেরকে সামনে ঠেলে দিল। এই পাচারকারীরা চারিদিক থেকে ঘিরে এসে ওখানে সেই সময়তে কর্তব্যরত দুজন bsf আধিকারিক তাদের উপরে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করলো, তাদের কাছ থেকে বন্দুক নেওয়ার চেষ্টা করলো, যদিও কিছু করে উঠতে পারলো না, কারণ বাঁশের লাঠি দিয়ে তো bsf মোকাবেলা করা যাবে না, মনে তো ভয় আছে, প্রাণে তো ভয় আছে। আজ bsf এর তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে bsf অত্যন্ত কৌশল এবং ধৈর্যের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। আসলে bsf কে উস্কানিমূলক মন্তব্য করে bsf কে উস্কানি দেওয়া হচ্ছে। প্রত্যেক মুহূর্তে আপনারা জানেন কি জানেন না, তার জন্য এই বিশেষ প্রতিবেদন আমরা দেখাচ্ছি। আমাদের দেশের দুই রাজ্যের সীমান্তকে ব্যবহার করে বাংলাদেশ প্রতি মুহূর্তে উস্কানি দিচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্সকে, ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ bsf কে। আজকে bgb কে গোটা পরিস্থিতি নিয়ে একটা চিঠিও দিয়েছে bsf যে কেন এরকম ঘটছে, কারণ সেখানে চোরাচালানকারীদের পাঠিয়ে দিচ্ছে bgb, তার সঙ্গে যারা বিডিআর রয়েছে তারা। আর তারপর যখন তাদেরকে হাতে নাতে ধরে ফেলছে bsf, তখন একটা সিন ক্রিয়েট হচ্ছে, তার সঙ্গে সঙ্গে মোবাইল রেকর্ডিং শুরু হয়ে যাচ্ছে। bsf অত্যন্ত ঠান্ডা মাথায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে এবং তাদেরকে বোঝানো হয়েছে যে যখন তখন এইভাবে আর এদেশে ঢুকে পড়া যাবে না, যা হয়েছে অনেক হয়েছে, এখন আর হবে না। কিন্তু একটা ঘটনা নয়, চলে আসুন তার আগের দিনকে। তার আগের দিন কি হয়েছিল? মালদার সুখদেবপুরে ভারতের জমিতে কাঁটা তার দিয়ে ঘেরার জন্য বেড়া দেওয়া শুরু করতেই bgb র তরফ থেকে বাধা দেওয়া হয়। ভাবুন, ইনস্ট্রাকশন না থাকলে কোনো দেশের বর্ডার গার্ড এইভাবে আরেক দেশের বর্ডার সিকিউরিটি ফোর্সকে আদৌ বাধা দিতে পারে, আটকাতে পারে? আমাদের দেশ, আমাদের জমি, আমাদের মাটি, আমরা সেখানে পাঁচিল তুলবো না বেড়া দেব না কাঁটা তার দেব, সেটা তো আমাদের দেশ ঠিক করবে। bgb ঠিক করার কে, বাংলাদেশ ঠিক করার কে? তারা নিজেরাও জানে তারা কেউ নয়, কিন্তু চেষ্টা চলছে, পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা চলছে। স্থানীয়দের বাধায় ল্যাজ গুটিয়ে পালায় বাংলাদেশের বর্ডার গার্ড, কারণ bsf কে ময়দানে নামতে হয়নি, bsf কে অ্যাকশন নিতে হয়নি। তার আগেই মালদা, সেই মালদা, হয়তো শুনলে মনে কষ্ট পাবে এখানকার সেকুলার সেজে থাকা নেতারা, তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা হয়তো কষ্ট পাবেন, কিন্তু সেই মালদা, যে মালদায় অধিকাংশই সংখ্যালঘু, সেই মালদার বর্ডার অঞ্চল তারা বুঝে নিলেন। bsf কে আসতে দেওয়া, bsf কে ময়দানে নামতে দেওয়ার দরকার পড়লো না। bsf হেসে গুটোপাটি খাচ্ছে, কারণ তারা যেভাবে বর্ডারে এসে লাঠি, দা, কাঠারি, বাঁশের লাঠি নিয়ে তারা হৈ হৈ শুরু করে দিলেন, স্লোগান দেওয়া শুরু করে দিলেন, বন্দে মাতরম, জয় হিন্দ স্লোগান চলছে। পরমুহূর্তে আমরা দেখলাম যে কয়েক গজ পিছিয়ে গেল বাংলাদেশের বর্ডার গার্ড, ল্যাজ গুটিয়ে পালিয়ে গেল। আগের দিন bsf কে কাঁটাতারে বেড়া দিতে বাধা দেওয়া হয়েছিল, আর আজকে মালদার সুখদেবপুরে বেড়া দেওয়ার কাজ শুরুও হয়ে গেল। কারণ বাংলাদেশ জানে তাদের কিচ্ছু করার নেই। ভারত ভারতের মাটিতে বেড়া দেবে নাকি পাঁচিল তুলবে, তাদের কিচ্ছু করার নেই। এবং সেটাও তো ভারতের নিজের জমিতে। আপনারা জানেন নিশ্চয়ই, বেড়ার কাজ বা কাঁটাতারের কাজ করতে গেলে সীমান্ত থেকে অনেকটা জমি ছেড়ে এসে নিজের জমিতে করতে হয়। ঠিক যেভাবে আমরা যখন পাঁচিল তুলি তখন যতখানি আমাদের ঠিক যেটা সীমানা থাকে আপনার বাড়ির সঙ্গে আমার বাড়ির, ধরে নিন আমি আপনার বাড়ির প্রতিবেশী, যেখানে সীমান্ত থাকে আমাদের, সেই সীমান্তে কিন্তু পাঁচিল তোলা যায়, কনস্ট্রাকশন তোলা যায় না। সীমান্তের যে পাঁচিল থাকে দেখবেন, সেই পাঁচিলে আপনি বাড়ি তুলতে পারেন না, তুললে সেটা ইল্লিগাল। আপনাকে কয়েক ফুট ছেড়ে বাড়ি তুলতে হবে, আমরা যাকে বলি ছাড়ের জমি।
এই ছাড়ের জমিটা কিন্তু নিয়ম বাড়ি করার ক্ষেত্রে আর দেশের ক্ষেত্রেও। ঠিক যেখানে সীমান্ত রয়েছে সেই সীমান্তের লাইন বরাবর আপনি কাঁটাতার দিতে পারবেন না, আপনাকে কাঁটাতার দিতে হবে দেশের ভেতরে ঢুকে এসে কয়েক গজ, তবে গিয়ে সীমান্তকে সুরক্ষিত করা যায়। এক্ষেত্রে তাই হচ্ছে, ভারত ভারতের নিজের জমিতে আরো বেশি ঢুকে এসে কাঁটাতারের বেড়া দিচ্ছে, কিন্তু এখানেও আপত্তি নাকি বাংলাদেশের বর্ডার সিকিউরিটি গার্ডের, বর্ডার গার্ডের। অবান্তর, অমূলক এবং অনুপ্রবেশে বাধা, যখন তখন মামার বাড়ি মনে করা ভারতবর্ষে ঢুকতে বাধা পড়বে এমন আশঙ্কা থেকেই এই অশান্তি করা। এবং তার সঙ্গে আরো একটা দূর অভিসন্ধি রয়েছে, সেটা পরে আসছি, যে আসল প্ল্যানটা কি। বারবার করে ঘরে এবং বাইরে, সীমান্ত এবং দেশের মধ্যে ভারত বিরোধী স্লোগান, ভারতকে অ্যাটাক করার কথা, যুদ্ধ করার কথা বারবার বলছে কেন? এর আড়ালে একটা ষড়যন্ত্র রয়েছে। পর্দাফাশ করবো একটু পরে, অপেক্ষা করুন। তবে তার আগে শোনাই যে আজকে সেই মালদার সুখদেবপুরে বেড়ার কাজ শুরু হয়ে গেল, বেড়ার জন্য খুঁটি পোতা শুরু হয়ে গেল, কাঁটা তারের কাজ শুরু হয়ে গেল। এবং কোন আবহে শুরু হলো, কি স্লোগান চলছে সেখানে, দেখলে আপনারও রক্ত গরম হতে বাধ্য। এটা আপনার দেশ, এটা আপনার রাজ্য, আর এই হলো আপনার রাজ্যের সীমান্তে বেড়া দেওয়ার সময়কার স্লোগান।
Audio check, audio check, audio check.
এবার আসি আসল গল্পে। এই এত কিছু করতে হচ্ছে কেন? বারবার করে ঘরের ভেতরে বয়স্ক লোকরা কাঁপতে কাঁপতে হাঁপাতে হাঁপাতে বলছে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, 7 দিনে সেভেন সিস্টার দখল করে নেব। আবার কেউ কেউ বলছেন পাকিস্তান আমাদের বন্ধু রাষ্ট্র, সেখান থেকে আমরা পরমাণু বোমা নিয়ে আসবো, নিয়ে এসে ভারতের ওপর ফেলবো। এত কথা বলতে হচ্ছে কেন? বারবার তো যুদ্ধের উস্কানি কেন? আমরা যুদ্ধ করতে যাই, ভারত যুদ্ধ করতে পারবে, এই পারবে, ওই পারবে। সবাই জানে পৃথিবীতে ভারত যুদ্ধ করতে শুরু করলে বাংলাদেশটা শেষ হয়ে যাবে, বাংলাদেশ সত্যিই থাকবে না। শুনতে যতই হাসি পাক, কিন্তু রিয়েলিটি দেশটা সত্যিই থাকবে না। কিন্তু আসলে এটা আসল কারণ নয়, আসলের নেপথ্যে রয়েছে অন্য কারণ। ত্রিপুরা হোক বা বাংলা, মানে পশ্চিমবঙ্গ, ইউনূস আসলে চাইছে ভারত বাংলাদেশ সীমান্তে যুদ্ধ জিগির তৈরি করতে, একটা দারুণ ফাঁদ পেতে রাখতে, যে ফাঁদে পা দিলেই যুদ্ধ ঘোষণা হয়ে যেতে পারে। কেন কেন চাইছে ইউনূস যুদ্ধ? কেন মোহাম্মদ ইউনূস চাইছে ভারত বাংলাদেশ যুদ্ধটা লেগেই যাক? কেন? চলুন আসল কারণকে সামনে তুলে ধরা যাক।
যদি যুদ্ধ হয়, একটা একটা করে পয়েন্ট বলছি, শুনতে থাকুন আর বুঝতে থাকুন, মগজে ঢোকাতে থাকুন। যদি যুদ্ধ লাগানো যায় ভারত বাংলাদেশের মধ্যে, তাহলে যুদ্ধের আড়ালে ভোটটাকে পিছিয়ে দেওয়া যাবে। বিএনপির অনেক নেতারা বুঝতেও পারছে না যে এই মুহূর্তে সব থেকে ইউনূসের ভয় হচ্ছে ভোটে। ভোট হলে ইউনূস হারবে, ইউনূসের নতুন তৈরি করা দল হারবে, সেই জন্যই দরকার হচ্ছে দেশের মধ্যে অস্থির পরিস্থিতি তৈরি করে দেওয়া। তাই যুদ্ধ লাগিয়ে দিলে ভোট হবে না, আর ভোট হবে না মানেই ইউনূস আরো বেশি দিন ক্ষমতায় থাকবে, আর বিএনপির নেতাদেরকে মুরগি বানানো যাবে, জনগণকে ভারত বিরোধী করা যাবে আরো বেশি করে। যুদ্ধ লাগিয়ে দিলে বাংলাদেশের জনগণকে আরো বেশি মগজধোলাই করিয়ে ভারত বিরোধী বানানো যাবে। তিন, যুদ্ধ হলে যে জঙ্গিদেরকে তারা মুক্ত করে দিয়েছে সেই জঙ্গিদেরকে ভারতে প্রবেশ করানো যাবে অনায়াসে। জঙ্গিদের দিয়ে একের পর এক বিস্ফোরণ দরকার পড়লে নিজের দেশের মাটিতে করিয়ে তারা বলবে ভারত এই এখানে বিস্ফোরণ করিয়েছে। চার, ভারত বিদ্বেষকে হাতিয়ার করে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করা যাবে। পাকিস্তানকে আমরা অসহায়, আমাদেরকে ভারত অ্যাটাক করেছে এইটা বলে পাকিস্তানের থেকে পরমাণু অস্ত্র নেওয়ার রাস্তা আরো বেশি সহজ হবে। পাঁচ, পাকিস্তান থেকে অস্ত্রের যোগান আরো তাড়াতাড়ি নিয়ে আসা সম্ভব হবে। যে ভারত আমাদের অ্যাটাক করেছে, শত্রু শত্রু আমাদের মিত্র, পাকিস্তান প্লিজ আমাদের পাশে দাঁড়াও। নেক্সট, বাইডেন বিদায়ের আগে যুদ্ধ জিগির যদি তুলে দেওয়া যায়, যদি বাইডেন বিদায়ের আগে আমেরিকাকে বোঝানো যায় যে ভারত আমাকে অ্যাটাক করছে, তাহলে বাইডেনকে দিয়ে এক্ষুনি একটা বড় টাকা স্যাংশন করিয়ে নেওয়া যাবে, একটা বড় অ্যামাউন্ট স্যাংশন করিয়ে নেওয়া যাবে এবং কিছু অস্ত্র বাইডেন যাওয়ার আগেই হয়তো বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যেতে পারে, এই সম্ভাবনাও রয়েছে। এবং লাস্ট পয়েন্ট, বিজিবিকে দিয়ে নানা সময় বিভিন্ন রকম ভাবে টানা bsf কে প্ররোচনা দেওয়া, যাতে bsf যদি সেই প্ররোচনায় পা দেয়, যদি bsf এর তরফ থেকে সে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়, তাহলে সেইটাকে সামনে রেখে গোটা বিশ্বকে বলবে যে ভারত আমাদের ওপর যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, ভারত আমাদেরকে মারার রাস্তা তৈরি করছে। এবং লাস্ট পয়েন্ট, আরো একটা পয়েন্ট গুরুত্বপূর্ণ, যুদ্ধ লাগলে বাংলাদেশের যেটুকু রিজার্ভ রয়েছে, যেটুকু ফান্ড রয়েছে, সেটুকুকেও গেড়ে মুষে নেওয়া যাবে, হাতানো যাবে। এটাই মারাত্মক প্ল্যান রক্ত চোষা ইউনূসের। মাস্টার স্ট্রোক, দারুণ স্ট্র্যাটেজি। আমরা বাংলায় বলে একটা কথা বলি, মহাভারতের রেফারেন্স দিয়ে এসে টেনে নিয়ে এসে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, কৃষ্ণের ক্ষেত্রে বলা হয়, কংসকে যখন বলা হয়েছিল। এখন মনে হচ্ছে ইউনূসকে বুঝিবে যে গোকুলে বাড়িছে সে। আমরা ভারতবর্ষে বসে, গোকুলটা ভারতবর্ষেই রয়েছে, আমরা বুঝতে পারছি ইউনূসের আসল স্ট্র্যাটেজি কি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে থাকা বিএনপি বা অন্যান্য নেতারা তারা বুঝতে পারছেন না। বাংলাদেশের সাধারণ মানুষও কিন্তু বুঝতে পারছে যে ইউনূসের মতলব একটু অন্য।
দেখুন কিভাবে আওয়ামী লীগকে সাইড করে দিয়েছে, শেখ হাসিনাকে নিষিদ্ধ করার রাস্তায় হাঁটছে, তার পাসপোর্ট বাতিল করে দিয়েছে। ইউনূসের উদ্দেশ্য নয় বাংলাদেশে দীর্ঘদিন ধরে সাম্রাজ্য চালানো, বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া। ইউনূসের উদ্দেশ্য হচ্ছে ভারত বাংলাদেশ যুদ্ধ লাগিয়ে বাংলাদেশকে দেউলিয়া করে দেওয়া এবং পাকিস্তান থেকে বাকি জঙ্গিদের জন্য একটা সেফ শেল্টার বানিয়ে যাওয়া। আর এই কারণেই সীমান্তে বারবার উস্কানি দেওয়া হচ্ছে। চলো শোনানো যাক আপনাদের, সীমান্তে উস্কানি দিচ্ছে ইউনূস, মারাত্মক প্ল্যান করছে, ষড়যন্ত্র করছে, কিন্তু রেজাল্টটা কি, নিট ফল কি? জিরো। কারণ দেশটার নাম ভারতবর্ষ, আর আমরা ভারতীয়রা এত বোকা নই, আমরা খারিজি মাদ্রাসার কথা অনুযায়ী চলি না। তাই আমরা বুঝতে পেরে গেছি ইউনূসের স্ট্র্যাটেজি। মালদার বাসিন্দারা, মালদার স্থানীয় লোকজনেরা তারা বলেছে bsf কে আপনারা একটু রেস্ট নিন, বাকি যা আছে আমরা বুঝে নেব, এটাই আমাদের দেশ। শুনুন মালদার বাসিন্দারা কি বলছেন আজ।
আমরাও তো যাব, ওনারা আসলে আমরাও যাব, আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের
আমরা রেডি আছি, আর ছাড়বো না।
নিয়ে তৈরি আমরা হাসুয়া লাঠি কাটা আমাদের 5 বছর থেকে না, আমাদের দেশের জন্য দেশের জন্য যদি আমাদের জান দিতে হয় তবু আমরা জান দিতে রাজি।
1 ইঞ্চি জমি ছাড়বো না।
আমরা ভারত সরকার, আমরা পিছে হটার লোক না। আমরা পুরো গ্রামবাসী তো এলাকাবাসী পুরো জুড়ে আমরা বিজেপি bsf কে মদত করব।
ওই তো সব তার বেড়া হবে, ওই জন্য কাজ করছিলাম, আমাদেরকে নিয়ে গেছিলো, পরে গেছিলাম।
হুম হুম আচ্ছা, তারপর কি হলো? আপনারা তো কাজ শুরু করেছিলেন।
হ্যাঁ, তো বাংলাদেশের বিডিআর এসেছিলো, এদের ভারতেরও গেল, উভয় পক্ষ ছিল।
হুম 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 হুম
এরকম ওরা দেখছি যে সব প্রস্তুতি নিয়ে বসে গেছে,
প্রস্তুত নিয়ে বসে মানে কিরম বুঝলাম না।
বন্দুক নিয়ে ওরা পজিশন নিয়ে বসে আছে।
bgb বাংলাদেশের,
হ্যাঁ, বাংলাদেশে। ভারতের bsf বললো তোমরা একটু নিচে নামো, পরে দেখা যাক কি হচ্ছে না হচ্ছে,
মানে আপনারা কাজ করতে গেলে আপনাদেরকে লক্ষ্য করে গুলিয়ে চলে যেতে পারে।
চলে যেতে পারে, কি আছে এমন হতেও পারে। হ্যাঁ, কাঁটাতারে যে ওদের ভালো হয়েছে, ওদের 19 খান নাকি ওরা চোরাচালান কারণে ওরা পালিয়ে আসতে পারে, আতঙ্কবাদী আসতে পারে, আর কেউ আসতে পারে, ওই জন্য হয়তো উগ্রবাদী আসতে পারে।
কেন এত সমস্যা কিসের কাঁটাতারে? কি লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে আসতে সুবিধা হয়?
শুনলেন কিরকম ভাবে প্রত্যেক মুহূর্তে উস্কানি দেওয়া হচ্ছে। ইউনূসের যে মারাত্মক প্ল্যান, ষড়যন্ত্র আরো একবার প্রকাশ হয়ে গেল, ফাঁস হয়ে গেল। কারণ ভারতীয়রা বুঝে গেছেন যে কিছু একটা চলছে, কোনো না কোনোভাবে উস্কানি দেওয়া হচ্ছে, আমাদেরকে প্ররোচনা দেওয়া হচ্ছে যাতে আমরা এগিয়ে গিয়ে আরো কিছু করি। তাই তারাও ময়দানে নেমেছে, কিন্তু অন্যরকম ভাবে। অন্যদিকে বাংলাদেশের যারা বর্ডারের সংলগ্ন অঞ্চলে রয়েছেন, যে সমস্ত কৃষকরা রয়েছেন, তারা কি বলছেন, তাদের কি বক্তব্য, তাদেরকে কিভাবে বলা হচ্ছে, বিজেপি তাদেরকে কি বোঝাচ্ছে, কি বলছেন, তারা একবার শোনাবো।
ওরা ওদের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায় থাকবো। কি করেছে ওই যে তার ভাড়া দিচ্ছে, অবৈধভাবে তার ভাড়া দিচ্ছে, কেন দিবে তারা তার ভাড়া? এটারই প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমি স্থানীয় এলাকার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটা আমি জোর দাবি জানাচ্ছি, এই তার ভাড়া বন্ধ করা হোক, বন্ধ করা হোক, বন্ধ করা হোক।
ভারতের bsf এর নেতৃত্বে একটা এই যে যেটা ভারতের সীমান্ত আছে, এখান থেকে তারা আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে মানে 150 গজের ভিতরে একটা রাস্তা প্রতিস্থাপন করেছে। এর আগে হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো প্রতিবাদ জানায়নি।
ভারত কাঁটাতার দিচ্ছে, এতে আমাদের কৃষকরা নাকি ভয় পাবে। কৃষকরা নাকি ভারত কাঁটাতার দিলে কৃষকরা ভয় পাওয়ার কি আছে? কৃষকরা তাদের জমিতে যাবে, তাদের জমিতে গিয়ে কাজ করবে, কৃষিকাজ করে বাড়ি চলে যাবে। ভারত কাঁটাতার দিলে ওরা ভয় পাবে কেন? বিষয়টা আরেকটু পরিষ্কার হলো আজ। বাংলাদেশের জাহাঙ্গীরনগর, সেখানকার বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা স্লোগান দেওয়া শুরু করলো bsf এর বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। তারা বলছে ইটের বদলে ইট, পাথরের বদলে পাথর। এই হুঙ্কার কেন? bsf হঠাৎ করে টার্গেট হয়ে গেল। এখন বোঝা যাচ্ছে যে ভারত বিদ্বেষ আসলে bsf বিদ্বেষকে সামনে রাখলে বেশি কোথাও উস্কানিমূলক উস্কানি দেওয়া সম্ভব হবে। এই বৈষম্য বিরোধী ছাত্ররা যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলন করে সে আন্দোলনে জয় পাওয়ার পর দেশের প্রধানমন্ত্রীর বাড়িতে ঢুকে, ভবনে ঢুকে দেশের প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে লাফাতে লাফাতে কাঁধে চড়ে শিল্ড জয়ের মতো করে গোটা দেশ ঘুরে বেড়াচ্ছিল, ছবি তুলছিল, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছিল, তারা নাকি আজকে বিশাল বড় বড় কথা বলছে নাকি দেশপ্রেমের জন্য। এদের হুঙ্কার নাকি শুনতে হবে আবার। এদের টার্গেট নাকি bsf কে, ইটের বদলে ইট, পাথরের বদলে পাথর। কিন্তু কোথা থেকে ছুড়বে ইট পাথর? আমরা এই সময়তে ছবি দেখতে পেলাম যে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী তারা করছেটা কি? এই যে এত বড় বড় স্লোগান চলছে দেশের ভেতরে, সীমান্তে কি চলছে? চলুন চলুন সীমান্তের ছবি দেখি। সীমান্তের ছবিতে একটাই দেখতে পাওয়া যাবো যে বাংলাদেশের যে বর্ডার গার্ড, তারা মাটির ঢিবিকে ঢাল বানিয়ে লুকিয়ে রয়েছে। আমরা ছোট থেকে বাংকার দেখে দেখে অভ্যস্ত। পাকিস্তানকে বহুবার জব্দ করেছে ভারত, কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারী অনেক জায়গাতে বিভিন্ন সময়তে বাংকার দেখেছি আমরা। বড় বড় বস্তাকে সামনে রেখে অন্য রকমের বাংকার হয়, মাটির ঢিবির বাংকার জীবনে দেখিনি কখনো। মাটির ঢিবির বাংকারের আড়ালে লুকিয়ে রয়েছে BGB, border security of Bangladesh. এরা নাকি দেশকে রক্ষা করবে, এরা নাকি ইটের বদলে ইট ছুড়বে, পাথরের বদলে পাথর ছুড়বে, যা বলছে অন্তর্বাস হাতে নিয়ে ওড়ানো বৈষম্য বিরোধী ছাত্ররা। সীমান্তে ভারত মায়ের নামে স্লোগান উঠছে, সেনার প্রয়োজন নেই, ভারতীয়রাই জবাব দিতে প্রস্তুত কাপুরুষ বাংলাদেশকে। প্রত্যেক মুহূর্তে এই স্লোগানগুলো উঠছে এবং এই স্লোগানগুলোর সঙ্গে সঙ্গে আরো একবার করে কোথাও বোঝানো হচ্ছে যে দেশটা ভারতবর্ষ এবং এত সহজ নয়, এখানে প্রলোভন দিয়ে, উস্কানি দিয়ে, প্ররোচনা দিয়ে তাকে দিয়ে ফাঁদ পেতে যা খুশি করিয়ে নেওয়া।
বারবার করে যুদ্ধ চাইছে বাংলাদেশ, যুদ্ধ হলে কি হবে সে হিসেবটা কে দেবে, কে গুনবে সে হিসেব? ইউনূসের যুদ্ধ ছক বানচাল হচ্ছে, আর আরো কোথাও চাপে পড়ছে বাংলাদেশ। আর কত নির্লজ্জ প্রয়াস দেখতে হবে প্রতিদিন? প্রশ্নের উত্তর খুঁজব।
জওয়ানরা লাগাতার লাগাতার অনুপ্রবেশ বন্ধ করছেন, তাদের সঙ্গে সাধারণ মানুষ, গ্রামবাসীরা তারাও কাঁধে কাঁধ মেলাচ্ছেন।
আমরা এই ভারতের মাটি কখনো দখল করতে দেব না। ভারত মাতার এই মাটিকে আমরা শতকোটি প্রণাম জানাই।
ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে ছবি ধরা পড়ছে, প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী জঙ্গি তারা সীমান্ত সংলগ্ন এলাকায় এসে কিন্তু জমায়েত করে রয়েছেন। এবং আরো একটা ছবি দেখাবো, যেখানেই যে ছবিটা দেখেই মোহাম্মদ ইউনূসরা ভয় পাচ্ছেন। ঠিক ডান দিকে যারা ভারতীয়, যারা মালদার গ্রামে, তারা এখান থেকে আওয়াজ তুলছেন, তারা বলছেন এই মোহাম্মদ ইউনূসের কাছে আওয়াজ যাচ্ছে। শোনাবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।